বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ নিউটাউনের কারিগরি ভবনের এক কর্মী কারিগরি ভবনের কয়েকজন পুলিশের নিরাপত্তা রক্ষী কর্মীকে ছুরি দিয়ে আঘাত করেছে এবং নিউটাউনের রাস্তা দিয়ে ছুরি হাতে হেঁটে যাচ্ছেই বলে খবর। কী কারণে ছুরি দিয়ে আঘাত করল সে, তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। যদিও এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে যে ওই ব্যক্তির মানসিক কোনো সমস্যা রয়েছে। ইতিমধ্যেই চারজন আহত হয়েছেন এই ঘটনায়। তারা কারিগরি ভবনেই কাজ করেন। ছুটি নিয়ে বিবাদ আর তার জেরে ফাইল আটকানোর অভিযোগ, সেই কারণেই ওই ব্যক্তি ছুরি মেরেছে বলে প্রাথমিক তদন্তে জানা গিয়েছে। যারা আহত হয়েছেন তাদের একজন টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিক, তার সঙ্গে আরও তিনজন কর্মী আহত হয়েছেন। যারা আহত হয়েছেন কিছুক্ষণ আগে তাদের হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন নিরাপত্তারক্ষীরা। কারিগরি ভবনের টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের ভেতরেই এই হামলা চলে বলে অভিযোগ।
এই দাদা, ছুরিটা ফেলেন না, ছুরিটা ফেলেন না, আরে ছুরিটা ফেলেন না দাদা। সাইডে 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 আসুন, সাইডে আসুন।
ঠান্ডায় ছিল, বলেছে কোন বাবা তোর টাকা দেয়?